আপনার চোখের সামনে আপনার নিজের ছেলে, আপনি যাকে জন্ম দিয়েছেন, যার জন্য আপনি সারা দিন কষ্ট করে ইনকাম করছেন, সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত, আপনি রাত্রে ঘুমান না, রাত্রেও আপনি কাজ করেন, আপনার ছেলে, আপনার মেয়ের, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের জন্য এত কষ্ট করে আপনি মেহনত করছেন, কোনটা হালাল কোনটা হারাম সেদিকে আপনারা পার্থক্য করেন না। যেখানে ইনকাম সেখানে আমরা চলে যাই। এত কষ্ট করে ইনকাম করছেন, সেই ছেলেটা, আপনার মেয়েটা, আপনার স্ত্রীটা ইসলামের কোনো বিধান মানে না। আপনার ছেলেও আজকে নামাজ পড়তে আসেনি জুমার দিনে। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনার ছেলেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। আপনার চোখের সামনে কত বড় অন্যায় কাজ করছে আপনার ছেলে, আপনি দেখতে পান না। পাড়া প্রতিবেশী সমাজ তো দূরে থাকলো, নিজের পরিবারকে আপনি কন্ট্রোল করতে পারেন না। এগুলো তো অন্যায় কাজ। তো এই অন্যায় কাজটি কি আপনার বিবেকে একটুকু লাগছে না যে আমি আজান হলে আমি মসজিদে চলে যাই নামাজ পড়তে, আমার ছেলেটা নামাজ পড়ছে না? আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের আবেগ সব কিছুই বাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। जमीन अगर पत्थर हो तो बारिश में क्या होगा, दिल अगर मुर्दा हो तो मेरा तकरीर क्या होगा। আমাদের অন্তরটা মরে গেছে। এই পৃথিবীটা যদি শুধু পাথর হয়ে যায়, যতই বৃষ্টি হোক না কেন কাদা হবে না। ঠিক ওই রকম ভাবে আপনাদের সামনে যতই কোরআন হাদিসের কথা বলা হোক না কেন, আমাদের অন্তর মরে গেছে, আমাদের অন্তর জাগবে না। অন্তর কিভাবে জাগবে? যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজে নিজে পরিবর্তন না হবে, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ সঠিককে না খুঁজবে। অনেক মানুষ চাকরি নেওয়ার জন্য কত চেষ্টা করছে, কত মানুষ সংসারে শান্তি আনার জন্য কত চেষ্টা করছে, একজন মানুষ দিনে 1000-2000 টাকা ইনকাম করার জন্য কত পরিশ্রম করছে, চেষ্টা করছে, কিন্তু আমি যে সঠিক পথে চলবো, আমার পরিবার ভালো পথে চলবে, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, ইসলামকে মানবো, ইসলাম কোথায় সঠিক পাওয়া যাবে, জান্নাত কিভাবে পাওয়া যাবে, কবরে আযাব থেকে কিভাবে মুক্তি পাবো, এর জন্য আমাদেরকে সঠিক কাজ খুঁজতে হবে না? অবশ্যই হবে। আমরা তো মুসলমান, বেঁচে আছি আমরা, একদিন আমাদেরকে মরতে হবে।